আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আমি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই জেনে সঠিকভাবে ওখানে যাবেন, দেখবেন, দেখেও শেষ করতে পারবেন না। যাই হোক, মূল কথায় ফিরে আসি। এটা হচ্ছে তেস্তাবাড়ি, তেস্তাবাড়ি আর এগুলা হচ্ছে ছোট ছোট দোকান। এখানকার লোক লোকজনরা দুই পাশে, রাস্তার দুই পাশে বসে, আর এগুলাকে বাংকার বলে। আর সেই ব্যাপারে আপনাদের মাঝে ছোট্ট করে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যাই হোক, আপনাদের কাছে চলে আসি আসল মূল কথায়। এই যে দেখেন, এখানে তেস্তাবাড়ি, এখানে এক হাজারের উপরে দোকান বসে প্রতি রবিবার, প্রতি রবিবার সে সকাল ভোর চারটা চারটা থেকে একদম বিকেল চারটা পর্যন্ত এখানে তেস্তাবাড়িতে এই মার্কেটগুলা বসে। যারা কখনো যান নাই তারা গিয়ে দেখে আসবেন, দেখেও শেষ করতে পারবেন না। এখানে তেস্তাবাড়ি হচ্ছে রোম শহরের প্রাণকেন্দ্রের মাঝখানে তেস্তাবাড়িতে, তেস্তাবাড়ি এই সমস্ত দোকানগুলা বসে। আপনারা যদি যে ভেনেসিয়ার দিক দিয়ে যান তাহলে আক্কা অথবা আট নম্বর ট্রামে যাবেন। আর কর্নেলিয়া থেকে যারা যেতে চান, কাপলিনা বাস স্টপ, যেখানে বাসের ফের মাথা একদম শুরু মানে শেষ কাপলিনা, সেখান থেকে সাতশো একানব্বই বাস ওদিকে যায়। আর সেখানে যাওয়ার পর আট নাম্বার ট্রামের সামনে আপনারা যারা কর্নেলিয়া থেকে যেতে চান তারা সানকামিল্লো হাসপাতালের সামনে নেমে আট নাম্বার বাস অথবা আট নাম্বার ট্রামে যাবেন। গিয়ে তেস্তাবাড়ির ডান দিকে নামবেন, যে কোনো সাইড দিয়ে ভিতরে ঢুকতে পারবেন। এখানে মিনিমাম এক হাজারের উপরে এ সমস্ত ছোট ছোট বাংকারগুলা বসে, দেখেও শেষ করতে পারবেন না। যাদের প্রয়োজন তারা অবশ্যই যাবেন। আর দেখেন, এই সমস্ত বাংকারে এমন কেউ নাই যে ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে আগত যারা এই দেশে আসে বেড়াতে তারা যে যায় না। ট্যুরিস্ট থেকে ধরে স্থানীয় স্থানীয় যারা আছে বেড়াতে আসে বা বিভিন্ন দেশ থেকে আগত ট্যুরিস্ট, সবাই এই বাংকার থেকে কেনাকাটা করে। কারণ এখানে এক ইউরো থেকে মার্কা পাঁচশো ইউরো পর্যন্ত সব ধরনের জিনিস কেনাকাটা করার জন্য পাওয়া যায়। সেই জন্যে, কারণ রবিবারে প্রায় মার্কেটগুলাই বন্ধ থাকে, আর যারা ট্যুরিস্ট তারা বেশিরভাগ মানুষ এই বাংকারগুলা থেকে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসে। আর এখানে শুধু যে আপনি কম দামি জিনিস পাবেন তা না, মার্কা দোকান আছে, মার্কা কাপড় আছে, মার্কা জুতা আছে, মার্কা যারা যেতে চান তারা অবশ্যই গিয়ে কেনাকাটা করতে পারেন, কারণ এখানে সব ধরনের সব আইটেম, সব রকমের সব কিছুই পাওয়া যায়। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যা কেনাকাটা করতে চান তাই পাবেন। আর শুধু ইটালিয়ান মার্কা তা না, কিন্তু সব ধরনের চাহিদা মতো এখান থেকে কেনাকাটা করতে পারবেন। দেখেন এই দুই দিকের রাস্তা, দুই দিকের রাস্তা, এই পাশেও যাওয়া যায়, এই পাশেও যাওয়া যায়। এই যে দেখেন এগুলা মার্কা ব্যাগ, এখানে হ্যাঁ একশো ইউরো, দেড়শো ইউরো, দুইশো ইউরো, এগুলা চামড়ার ব্যাগ, এগুলা প্রত্যেকটা ব্যাগ চামড়ার, আর খুবই দাম। এই যে দেখেন কাপড়ের মান মান কাপড়ের ড্রেস, মানে ড্রেসগুলা দেখেন যে কত সুন্দর, সেখান থেকেও কেনাকাটা করা যায়। আর আপনারা যারা কেনাকাটা করতে চান তারা অবশ্যই কেনাকাটা করেন আর না করেন, দেখে ঘুরে বেড়ায় আসবেন, কারণ এখানে অনেক রকমের, অনেক ডিজাইনের, অনেক বিভিন্ন আইটেমের এই সমস্ত দোকান সেখানে বসে, সেগুলাতে আপনারা দেখে আসতে পারেন। যারা রোম শহরে আছেন, কখনো যান নাই, তারা অবশ্যই তেস্তাবাড়িতে যাবেন। তেস্তাবাড়িতে গিয়ে আট নাম্বার ট্রামে উঠবেন এবং আট নাম্বার ট্রামে নেমে ডান দিকে তেস্তাবাড়িতে নেমে আপনারা যেই দিকেই ঢুকতে চান সেই দিক দিয়ে ঢুকে এই মার্কেটে যেতে পারেন। যাই হোক, আপনারা যারা যান নাই কখনো, তারা আমি অনুরোধ করছি তারা একবার হলেও এই তেস্তাবাড়ি মার্কেটে গিয়ে ঘুরে আসবেন। শুধু তাই নয়, আপনারা ঘর ঘরের প্রয়োজনীয় জিনিস থেকে ধরে সব ধরনের জিনিস ওই মার্কেটে পাওয়া যায়। এই যে দেখেন জুতা বলেন, জ্যাকেট বলেন, জামা বলেন, পাজামা বলেন, প্যান্ট বলেন, যে যে ফার্নিচার বলেন, কি লাগবে আপনার, কি ধরনের জিনিস চান আপনি, কি মানে প্রয়োজন, সেখান থেকে কেনাকাটা করতে পারবেন। খাবার দাবারের দোকানও এখানে আছে, আপনাদের যদি খেতে ইচ্ছে হয়, যারা খেতে চান তারাও খেতে পারবেন। এই যে দেখেন কত ধরনের, কত ডিজাইনের, কত রকমের। ওনারা কিন্তু ট্যুরিস্ট, বিভিন্ন দেশ থেকে যারা ট্যুরিস্ট তারাও কিন্তু এখানে এসে কেনাকাটা করে, তাদেরও কেনাকাটা চাহিদা মতো তারা কেনাকাটা করে নিয়ে যায়। এই যে দেখেন তিন টাকা, যেদিকে দেখবেন তিন ইউরো, সবগুলা তিন ইউরো, যেখানে দেখবেন এক ইউরো, সবগুলা এক ইউরো, যেখানে দেখবেন দুই ইউরো সেখানে দুই ইউরো, যেখানে পাঁচ ইউরো পাঁচ ইউরো, দশ ইউরো দশ ইউরো, মানে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই বাংকারগুলা বসে। আর এই বাংকারগুলাতে এমন কোনো জিনিস নাই যে আপনারা পাবেন না। এই যে দেখেন জুতা বলেন, কি সুন্দর জুতাগুলা, মাত্র দশ ইউরো করে। যাদের মানে কেনাকাটা করার ইচ্ছা তারা অবশ্যই গিয়ে এই সমস্ত মার্কা জুতাগুলোও সেখানে কম দামে পাওয়া যায়, আপনারা যেতে পারেন। বাংলাদেশে যেমন ওই যে ইয়ে মার্কেটগুলা থাকে সেরকম মার্কেটগুলা হচ্ছে এগুলা। আর এই যে দেখেন কত মানুষ কেনাকাটা করার জন্যে এই মার্কেটে চলে যায়। আর এই মার্কেট থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস কেনাকাটা করে। এই ব্যাগগুলা দেখতে পাচ্ছেন পাঁচ ইউরো। এই যে দেখেন এই সবগুলো আইটেম এক ইউরো করে, প্রত্যেকটা আইটেম এক ইউরো প্রত্যেকটা। এই যে এটা হচ্ছে মেসলেট গেসলেট যাই বলেন, এগুলা প্রত্যেকটা আইটেম এক ইউরো করে। এটা হচ্ছে এক ইউরোর দোকান, এক টাকার দোকান। এখানে যা আছে সব এক টাকা, যা কিনতে চান সব এক টাকা করে কেনা কেনাকাটা করতে পারবেন। এই সবগুলা এক টাকার মাল, এই যে এক টাকা করে এখানে বিক্রি করে। এখানে এই যে দেখেন প্রত্যেকটা আইটেমে এক টাকা করে লেখা আছে। আপনারা যদি কেনাকাটা করতে চান এক ইউরো করে কেনে কেনাকাটা করতে পারেন। এখানে যে যে দোকানগুলোর মধ্যে লেখা আছে যে দশ ইউরো, দশ ইউরোর প্রত্যেকটা আইটেম দশ ইউরো, দশ ইউরোর মধ্যে যা কেনাকাটা করতে চান সব দশ ইউরো। এগুলা সব এক ইউরোর মাল, এক ইউরো করে কেনাকাটা করা যায়। আর এগুলা দেখেন, এই যে দেখেন কত মানুষ কেনাকাটা করতেছে, কত মানুষ। এই যে দেখেন শুধু ইটালির স্থানীয় লোকরাই কেনাকাটা করে না, বিভিন্ন দেশ থেকে যারা আসে রবিবারে সমস্ত মার্কেট বন্ধ থাকে, তারাও গিয়ে সমস্ত কিছু কেনাকাটা করে। এই যে দেখেন, দেখছেন সবাই কেনাকাটা করতেছে, কিছু না কিছু কেনাকাটা করে, কিছু না কিছু। এই যে প্রত্যেকটা আইটেম দেখতেছেন, প্রত্যেকটা গেঞ্জি সবগুলা এখানে দশ ইউরো করে। এই যে দেখেন সবাই সবাই কেনাকাটা করে। এই ব্যাগগুলা দেখতে পাচ্তেছেন তিন ইউরো করে, প্রত্যেকটা ব্যাগ তিন ইউরো করে, প্রত্যেকটা ব্যাগ যা কেনাকাটা করতে চান সবগুলা তিন ইউরো করে। এখানে সব ব্যাগ যা ব্যাগ আছে সব তিন ইউরো ইউরো করে। এই যে দেখেন লেখা আছে তিন ইউরো। আপনি যে কোনো পছন্দ মতো বাছাই করে সব দেখে নিয়ে আসতে পারবেন, সব তিন ইউরো করে ব্যাগ। দেখছেন প্রত্যেকটা ব্যাগ কত সুন্দর, তিন ইউরো করে। এগুলা হচ্ছে ছেলেদের পোশাক, সেগুলাও যার যার মতো গায়ে লাগিয়ে নিয়ে আসতে পারবেন। আর এই যে দেখেন প্রত্যেকটা আইটেম এই যে কত পাঁচ ইউরো করে, এখানে যা আছে সব পাঁচ ইউরো। এগুলা হচ্ছে এক ইউরো করে। এখানে জামা বলেন, সেমিজ বলেন, ওড়না বলেন, যা আছে সব এক ইউরো করে। এক ইউরো করে আপনি যদি নিতে চান যে এগুলা এক ইউরো করে কেনাকাটা করবেন তাহলে করতে পারেন। প্রত্যেকটা আইটেম যে যে দোকানে যত দাম লেখা আছে সেই সেই দোকানের এরকম করে লেখা আছে।
এক ইউরো, দুই ইউরো, তিন ইউরো, চার ইউরো, পাঁচ ইউরো। আর যেগুলা চামড়ার সেখানে একশো, দেড়শো, দুইশো ইউরো ব্যাগগুলা। ব্যাগগুলা ছাড়াও লাগেজও যদি কিনতে চান সেখানে মার্কার লাগেজ আছে। আমরা আসলে এক সাইড দিয়ে ঘুরে চলে আসলাম, সময় ছিল না। কারণ এই যে দেখেন, এই পাশ দিয়েও যাওয়া যায়, এই পাশ দিয়েও যাওয়া যায়, দুই দিকে যাওয়া যায়। দুই দিকে দোকান কত দেখবেন দেখেন, এই পাশ দিয়ে এই পাশ দিয়েও যাওয়া যায়, এই পাশ দিয়েও যাওয়া যায়, মাঝখানে এরা বসে, তিন দিকে দোকান বসে। এই যে দেখতে পাচ্ছেন এই দোকানগুলা মাঝখানে, আবার বাম সাইডে আছে, আবার ডান দিকেও আছে। এগুলা মাঝখানে দুই পাশে রাস্তা। আপনি কত দেখবেন, কত দেখেও শেষ করতে পারবেন না। যারা দেখতে চান তারা হাতে সময় নিয়ে যাবেন, মিনিমাম দুই থেকে চার ঘন্টা সময় নিয়ে যাবেন, ঘুরে ফিরে দেখবেন, কেনাকাটা করবেন, তারপরে আপনারা নিতে পারেন। এই মাথা থেকে এই মাথা মিনিমাম কম কম করে হলো এক হাজার বাংকার এখানে বসে। আর যাই কেনাকাটা করতে চান সব পাবেন, এমন কিছু নাই যে আপনারা পাবেন না। আপনারা যেতে চাইলে সকালের দিকে যাবেন, কারণ সকালের দিক দিয়ে ভিড়টা একটু কম হয়, ভালো মানের জিনিসগুলা থাকে। কারণ এখান থেকে কেনাকাটা করে বিভিন্ন দেশ বিভিন্ন জায়গায় বসে বসে বেচা কিনা করে এরকম লোক অনেক আছে। এগুলা দেখেন টাইয়ের দোকান, এই যে দেখেন প্রত্যেকটা টাই দেখছেন কত সুন্দর। এই যে দেখেন কি নাই বলেন, প্রত্যেকটা টাই তিন ইউরো করে। এখানে সবগুলা টাই দেওয়া আছে, প্রত্যেকটা টাই তিন ইউরো করে। সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা যেতে চান তারা অবশ্যই হাতে সময় নিয়ে অবশ্যই যাবেন, একবার ঘুরে আসবেন, কেনাকাটা করেন আর না করেন দেখে আসবেন, দেখেও শেষ করতে পারবেন না। কারণ সংসারের প্রয়োজনীয় জিনিস মার্কায় যে কিনতে হবে তা না, মার্কা ছাড়াও আমরা চাইনা চাইনা কিছু আইটেম কিনি সংসারের যাবতীয় যা আছে, কারণ প্রয়োজনের ক্ষেত্রে আমাদের কিনতে হয়, সেজন্যে বিভিন্ন আইটেম দেখে দেখে কিনতে হয়। শুধু মার্কা কিনলে তো আর হবে না, সব ধরনের আইটেম আমরা কেনাকাটা করে থাকি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন কত দোকান। আমি আসলে এক সাইডে দিক থেকে ভিডিও করলাম, এক সাইড শুধু অল্প একটু জায়গা তুলে ধরলাম, যেহেতু আমার সময় ছিল না, জাস্ট ঢুকলাম আর একদিকে বেরোয় চলে আসলাম, সেজন্যে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যারা যেতে চান, আবারও আমি বলতেছি, যারা ভেনিসিয়ার দিকে যেতে চান আক্কা বাসে যাবেন এবং আট নাম্বার ট্রামে যাবেন। আর যারা কর্নেলিয়া থেকে যেতে চান সাতশো একানব্বই বাসে উঠে সান ক্যামিলো হাসপাতালের সামনে নেমে আট নাম্বার ট্রাম অথবা আট নাম্বার বাস আছে, সেখান দিয়ে গিয়ে আপনারা ডান পাশে নেমে যে সাইড দিয়ে ঢুকতে চান ঢুকে তারপরে বাজারে ঢুকতে পারবেন। সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। দেখছেন এত সুন্দর সুন্দর কাপড়, এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর সব কিছুই দেখেও শেষ করা যায় না। আর কার না কেনাকাটা করতে ইচ্ছে করে বলেন, কম দামি হোক আর বেশি দামি হোক কেনাকাটা কিন্তু করতেই হয়। আর মেয়েরা তো কেনাকাটা না করলে চলে না, কিছু না কিছু কেনাকাটা প্রয়োজন হয়, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম, ভুল কিছু হলে ক্ষমা করবেন। আর যারা আমার সাথে নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, যারা আগে থেকে ছিলেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আর যারা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক সালাম শুভেচ্ছা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও ভালো থাকেন, সবসময় আমাকে সাপোর্ট করেন, তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আবারও বলতেছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই যে যে প্রান্তে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা করে বিদায় নিতে যাচ্ছি। তো সবাই যে যে প্রান্তে থাকেন ভালো থাকবেন এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।